আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, যে যেখান থেকে দেখছেন সারা বিশ্বের সমস্ত মুসলমানদেরকে ফিলিস্তিনের সেই মজলুম মুসলমানদের সেই দুর্দিনের কথা স্মরণ করিয়ে দিয়ে সমবেদনা প্রকাশ করছি। বিশেষ করে হেফাজত ইসলাম বাংলাদেশের আহ্বানে কোনাবাড়ী ওলামা পরিষদের উদ্যোগে আজকের আমাদের বিক্ষোভ সমাবেশ এবং মিছিল সমাপ্তি করে আমরা আমাদের হৃদয়ের আকুতিগুলো আপনাদের সামনে পেশ করছি। আমাদের হৃদয়ের আকুতি হচ্ছে যে আমরা আর মুসলমানদের রক্ত দেখতে চাই না, আমরা আর মুসলমানদের এই শহীদ শাহাদাতের শাহাদাতের সেই ভারী লাশগুলো আমরা আর সহ্য করতে পারছি না। আমরা দেখতে পাচ্ছি যুগের পরে যুগ ইসরায়েলের হায়ানারা ফিলিস্তিনের মুসলমানদের উপরে নির্মম নির্যাতন চালাচ্ছে, মসজিদগুলো গুড়িয়ে দিচ্ছে। আমরা আপনারা সকলে দেখছেন যে ফিলিস্তিনের একজন মসজিদের মধ্যে একটি মুয়াজ্জিন বলেছে আল্লাহু আকবার, আকবার বলতে পারে নাই, শুধু আল্লাহু বলেছে। এরপরে তাকে বোম্বিং করে মসজিদ সহ মুসল্লি সহ উড়িয়ে দিয়েছে। আমরা আল্লাহু আকবার যে ধ্বনি যেই হায়ানারা কেড়ে নিয়েছে, আমাদের কালিমার যে হায়ানারা কেড়ে নিয়েছে, আমরা সেই হায়ানাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে চাই, ঠিক কিনা বলেন? আমরা সারা দুনিয়ার মুসলিম উম্মাহ আমরা এখন এক হয়েছি, আমরা জনতা এক হয়েছি। সারা দুনিয়ার সমস্ত মুসলমানদের সমস্ত নেতাদেরকে এক হওয়ার জন্য আহ্বান করছি। আমাদের সভাপতি সাহেব বলেছেন যদি এক না হয় জনগণ কিভাবে এক করতে হয় এটা আমরা জানি। অতএব আমরা জনগণ এখন এক হয়েছি। আমরা আমাদের ফিলিস্তিনের মুসলমানদের রক্ত নেওয়ার জন্য, রক্তের প্রতিশোধ নেওয়ার জন্য আমরা অর্থ, সময়, জান, কল্যাণ দেওয়ার জন্য তৈরি ইনশাআল্লাহ। আমরা কোনাবাড়িবাসীর পক্ষ থেকে, কোনাবাড়ি ওলামা পরিষদের পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, সারা দুনিয়ার সমস্ত মুসলমান এক হয়ে একটি মাত্র স্লোগান, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, তরিকুনা তরিকুনা।
সবাইকে ধন্যবাদ জানাই। আর আগামী দিনে যে কোনো আন্দোলন সংগ্রামে আপনারা আমাদের পাশে থাকবেন। সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আল্লাহ সবাইকে মঙ্গল করুন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم انصرنا وانصر المسلمين. اللهم احفظنا واحفظ المسلمين. اللهم احفظنا واحفظ المسلمين، خصوصا المسلمين فلسطين، وانصرهم يا ارحم الراحمين، وثبت اقدامهم يا ارحم الراحمين. اللهم شتت بين الله أعدائهم، اللهم مزق جمعهم، اللهم دمر ديار اللهم خالف بين كلمتهم وزلزل أقدامهم. আয় আল্লাহ, আল্লাহ মুসলিমদেরকে আপনি রক্ষা করুন। আল্লাহ আপনার মুসলিমদেরকে ইমানের শক্তি দান করুন। আল্লাহ ফিলিস্তিনের মুসলিমদেরকে আল্লাহ হেফাজত করুন। আল্লাহ জালিমদেরকে নেস্তে নাবুদ করে দিন। আল্লাহ ইহুদিদেরকে নেস্তে নাবুদ করে দিন। আল্লাহ তার দুশ্মনগুলোকে উপযুক্ত শাস্তি দান করুন। আল্লাহ আমরা রক্ত সহ্য করতে পারছি না, বাচ্চাদের আল্লাহ বুক ফাটা কান্না দেখতে পারছি না। আল্লাহ আমাদেরকে ইমানের শক্তি দান করো। সারা পৃথিবীর মুসলিমদের এক।